লাখ টাকার বেডরুম সেট নাকি আজকে 1000 টাকা দিয়ে দিবেন ভাই?
1000 টাকা, সাথে সেগুন কাঠের সোফা ফ্রি।
মানে এই বেডরুম সেটের সাথে আবার সোফা সেটও ফ্রি, সেগুন কাঠের।
আসেন সেগুন কাঠের, আগে একটু দেখাইনি তাহলে।
ও রে ভাই, এই সোফাটা
এই যে এটা 5 সিটের 2 2 1
মানে 2 2 1 এর এই 5 সিটের সোফাটা পেয়ে যাবেন,
সেগুন কাঠের, এবং 5টা কুশন দিয়ে দিব, 5টা।
সাথে কিন্তু হচ্ছে 5টা কুশন বালিশ কিন্তু পাবেন।
আসেন প্যাকেজে কি কি থাকবে। হ্যাঁ,
চলেন আমরা প্যাকেজটা দেখিয়ে দিই।
একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা শোকেস।
একটা সাইড বক্স আছে, 6 ফিট বাই 7 ফিটের খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়ার্ডরোব আছে, 3 পাল্লার আলমিরা রয়েছে, শোকেস। ভাই এগুলো কিসের তৈরি?
জি আচ্ছা, এটা হচ্ছে আমাদের এমডিএফ এর তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে? আর ভাড়াটা কত আমাদের কাছ থেকে জেনে নেবেন তাইলেই হবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না কিন্তু।
আচ্ছা, সেক্ষেত্রে এটার আজকে প্রাইস দিবেন কত ভাই?
আজকে ভাই আপনি তো বললেন লাখ টাকার মানে নিচে 1000 টাকা, কত জানেন?
নিচে
শুনলে অবাক হয়ে যাবেন। এই প্যাকেজটা এই সোফা দিয়ে যদি আসলে কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে চান 1.5 লক্ষ টাকা দাম আছে। আজকে আমি নিতেছি মাত্র 79,000 টাকা হলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।
দেখেন মাত্র 79,000 টাকা হলে কিন্তু এই সুন্দর বেডরুম সেট প্যাকেজটা কিন্তু হচ্ছে নিতে পারবেন, সাথে সেগুন কাঠের 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া,
সীমিত সময়ের জন্য যারা নেবেন দ্রুত এটা কিন্তু বুকিং দিয়ে রাখেন, কাজে লাগবে।
ওকে, সীমিত সময়ের জন্য, পাশাপাশি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন।